আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন রেডি হয়ে বাজারে যাচ্ছি, সৈয়দপুর বাজারে। ওর বাবা এসেছে, মোরসানকে কিছু খাওয়াবে, সেজন্য যাচ্ছি। আরও যাব কোথাও, দেখা যাক কোথায় কোথায় যায়, সেটা দেখতে হলে আমাদের সঙ্গে অবশ্যই থাকতে হবে। দেখুন রাস্তায় কতটা পরিমাণে অন্ধকার হয়েছে, তাই না? এই অন্ধকার রাস্তায় আমরা যাচ্ছি। বাইকে বসে যেতে অনেক ভালো লাগছে, কেননা বাসায় প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম যে বলে বোঝাতে পারবো না। একটু বাইকে চড়ে খুব ভালো লাগছে, কেননা বাতাস। আর এই যে দেখছেন মসজিদ, এটা হলো চিনি মসজিদ, এটা সৈয়দপুরের চিনি মসজিদ। হয়তো কেউ কেউ চেনেন, আবার কেউ চেনেন না। যেতে যেতে এই যে দেখুন, এত রাতে বার হয়েছি, তারপর দেখুন কতটা জ্যামের মধ্যে পড়ে গেছি। রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম। আমরা তো এখানে আধা ঘন্টারও বেশি দাঁড়িয়েছিলাম। দেখুন সামনে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, যাওয়ার মতো কোনো অবস্থায় নেই। অবশেষে জ্যামের ভিতর দিয়ে আমরা চলে আসলাম। আমরা এখন এই ফুটপাতের এই দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়, আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এখানেও কত ভালো সিস্টেম করছে, তাই না? টেবিল দিয়েছে যাতে সবাই বসে খেতে পারে। আমরা তো চিকেন অর্ডার করেছি, চিকেন এই যে মোরসালিন সস দিয়ে খাচ্ছে। আর এখানে কিছু বট পুরিও নেওয়া হয়েছে, যার যা ইচ্ছা সেটাই। খাওয়া দাওয়া শেষ, এখন ভাবছি একটু আমার ননদের বাড়ি আসবো। এসে গেলাম, দেখুন আমার ননদের ছেলে কী বানাচ্ছে। ওর স্কুলে নাকি এইরকম প্রজেক্ট বানাতে বলছে, সেই জন্য ও বানাচ্ছে ঘর। এগুলো হলো আইসক্রিম যে খাই আমরা, আইসক্রিমের কাঠি দিয়ে। অনেক সুন্দর হয়েছে, তাই না? আইসক্রিমের কাঠি দিয়ে যে এত সুন্দর ঘর বানানো যায়, দেখতে অনেক কিউট লাগছে। আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে এগুলো আইসক্রিমের কাঠি। পরে আমাকে দেখাচ্ছে, বলছে মামি দেখো আমি এগুলো আইসক্রিমের কাঠি দিয়ে বানিয়েছি। কত মেধা, তাই না? মানুষের বুদ্ধি থাকলে কি না করতে পারে। আমাকে এক এক করে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে। দেখুন এগুলো হলো অনেক রকমের কালার, যার যে কালার পছন্দ সেটা নিতে পারেন। এগুলো খুব একটা দাম না, তিরিশ থেকে চল্লিশ টাকা হবে এরকমই। দেখুন আমাকে কি কি করেছে সমস্ত কিছু এক এক করে দেখিয়ে দিল। ঘরটা তো আমার অনেক পছন্দ হয়ে গেছে, অনেক সুন্দর করে ঘরটা বানিয়েছে। এরপর আমরা কিছু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আবার আমরা বাসায় চলে আসব। খোদা হাফেজ।